পঞ্চাশ হাজার টাকা আছে বা আমার দশ হাজার টাকা আছে বা আমার দশ লক্ষ টাকা আছে, আমি ওইখান থেকে শুরু করি। যদি আপনি শুরু করতে পারেন সাহস করে, দেখবেন আপনি সফল হবেনই। এটা অনেকে উদ্যোক্তাদেরকে মোটিভেটেড করার জন্য অনেক কথা বলে। একজন উদ্যোক্তা তৈরি হওয়ার পিছনে আসলে কতটুকু পরিশ্রম, মেধা এবং আপনার কতটুকু কষ্ট সহ্য করার পরে একজন উদ্যোক্তা সফল হয়। আমরা দেখি যে আমাদের আশপাশে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল তৈরি হয়, বিভিন্ন বড় বড় ব্যবসায়ী তৈরি হয়, যাদেরকে দেখে আমরা অনুপ্রাণিত হই যে আমরাও এরকম হব। আসলে যারা উদ্যোক্তা হয়েছে অথবা যারা শিল্প প্রতিষ্ঠানের মালিক আজকে, এদেরকে ফলো করার চেষ্টা করে উদ্যোক্তারা। তো এটা কিন্তু একটা ভালো গুণ, যারা সাকসেসফুল হয়েছে এদেরকে ফলো করে আমরা এগুলো আমরা সহজে এগিয়ে যেতে পারবো। তো দর্শক, যেমন একজন শিল্প প্রতিষ্ঠান, শিল্প উদ্যোক্তা তৈরি হওয়ার পিছনে অনেক ইতিহাস, হিস্টোরি থাকে। যেমন আমি আমার নিজের কথা বলি, যেমন আমি কিন্তু একজন প্রবাসী ছিলাম, সাউথ কোরিয়াতে আমি দীর্ঘদিন ছিলাম। যখন দেশে আসি তখন কিন্তু উদ্যোক্তা হওয়া যায় কিনা এরকম একটা পরিকল্পনা তখন মাথা ভিতরে ঘুরপাক খাচ্ছে। এবং এই পরিকল্পনা থেকে যে কি নিয়ে বিজনেস করা যায়, আসলে আমি কি কাজ পারি, আমার আমার দ্বারা কি হবে বাংলাদেশে, আমি বিজনেস করে কিভাবে সাকসেসফুল হতে পারবো, এরকম একটা কনসেপ্ট আমার ভিতরে তৈরি হয়। তখন আমার মনে হলো যে আমি যেই কাজগুলো পারি, আমি যেই কাজগুলো সাউথ কোরিয়াতে করেছি, এই কাজগুলো যদি আমি বাংলাদেশে করতে পারি অথবা এই কাজগুলো করার মাধ্যমে যদি আমি সফলভাবে একটা প্রতিষ্ঠান করতে পারি, তাহলে মনে হয় আমি সফল হবো। তো আমার সেই চিন্তা, যে চিন্তা সেই কাজ, সেখান থেকে আমার যেমন এই প্রতিষ্ঠান হাতে করি শুরু, সেখান থেকে আমরা মেশিনারিজ, যেমন আমি মেশিনারিজ তৈরি করার ফ্যাক্টরিতে জব করেছি কোরিয়াতে দীর্ঘদিন, বিভিন্ন ধরনের মেশিন, উৎপাদনমুখী মেশিন যারা তৈরি করে, যে বড় বড় ইন্ডাস্ট্রিগুলো, এগুলো সাধারণত আমাদের দেশে কম, এগুলা কোরিয়া, জাপান এগুলো প্রচুর, এবং ওইখান থেকে কিন্তু মেশিন করার মেশিনগুলো সারা পৃথিবীতে বেশিরভাগ সাপ্লাই হয়। তো ওইখানে একটা দীর্ঘ দশ বছরের একটা কর্ম এক্সপিরিয়েন্স, কর্ম অভিজ্ঞতা আমার ছিল। সেই অভিজ্ঞতার আলোকে আমি মেশিনারিজ তৈরি করার একটা মনস্থির করি যে আমি মেশিনারিজ তৈরি করব এবং আমি এই মেশিনারিজ তৈরি করে বাংলাদেশে কোরিয়ান ক্যাটাগরির মেশিনগুলো আমি বাংলাদেশে তৈরি করে বিক্রি করবো, যেগুলো আমি আমি পারি। এবং আমার এই চিন্তা থেকে আমি আমার এই, যেমন আমার একটা অভিজ্ঞতা ছিল যে জুতা তৈরি করা বিভিন্ন মেশিন এবং আপনার হাইড্রোলিক নিয়ে আমরা আমরা কাজ করতাম, হাইড্রোলিকের বিভিন্ন মেশিনগুলো তৈরি করার। হাইড্রোলিকের মেশিন তৈরি করতে যেয়ে প্রথম আমরা জুতা তৈরি করার মেশিনারিজ তৈরি করি, এবং যখন আমরা এই মেশিন দিয়ে স্টার্ট করি তখন কিন্তু আমরা নিজেরা একটা প্রতিষ্ঠান করি যেখানে আমরা জুতা তৈরি করি এবং এগুলো মার্কেটিং করি। তো আপনার আমরা ভালো একটা সাড়া পেলাম যে না, মোটামুটি বাংলাদেশে ভালো একটা উদ্যোক্তা তৈরি হচ্ছে এবং আপনার এই মেশিনগুলো ক্রয় করতেছে। তো এই মেশিনগুলো ভালো যখন সেল হওয়া শুরু করলো তখন আপডেট, এরপরে আপডেট, আপডেট আপডেট করতে করতে মোটামুটি অনেক আপডেট হয়েছে। আপনারা যারা আমাদের প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত তারা জানেন। এবং আপডেট করতে করতে এখন আমরা যেমন এই বিভিন্ন রকমের এই ডালাই জুতা তৈরি করার মেশিন বিক্রি করি, মেলামাইন প্লেট তৈরি করার, বাসন কোসন তৈরি করার মেশিন বিক্রি করি, পার্কিং টাইলস এবং আপনার যেটা হলো হচ্ছে ইউনিব্লক এবং পার্কিং টাইলস তৈরি করার মেশিন বিক্রি করি, এবং আপনার হলো ব্লক, সলিড ব্রিক্স এবং আপনার ইউনিব্লক তৈরি করার যে অটোমেটিক মেশিন আছে এগুলো তৈরি করি। ওয়ান টাইম প্লেট, যেটা ওয়ান টাইমের বিভিন্ন বাসন কোসন তৈরি করা যায়, যেমন আপনার বিরিয়ানি বক্স, তারপর পেপার প্লেট ওয়ান টাইমের, এরকম বিভিন্ন ধরনের মেশিনারিজ আমরা তৈরি করি। এবং আমরা যখন এই পথ ধরে হাঁটতেছিলাম তখন দেখি যে অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠান অনেকে আমাদের কাছ থেকে বিভিন্ন ক্যাটাগরির মেশিন অর্ডার করে যে আপনি এই মেশিনটা তৈরি করতে পারবেন কিনা। তখন হ্যাঁ অবশ্যই আমরা যখন মেশিন দেখি মোটামুটি দেখি একটা অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতার আলোকে আমরা মেশিন তৈরি করার বিভিন্ন কাজ করি এবং আপনার মোটামুটি ভালো ভালো প্রতিষ্ঠানে আমরা মেশিনারিজ প্রোভাইড করার চেষ্টা করি যে মানুষ আমাদের কাছ থেকে মেশিনারিজ তৈরি করুক। তো দর্শক, এতে দেখা গেছে যে আমি আমার প্রতিষ্ঠান, আমার প্রাইম মেশিনারিজ প্রতিষ্ঠান আল্লাহর রহমত, আল্লাহর অশেষ রিজিকের মালিক, পিতামাতার দোয়া, আমরা একটা অবস্থানে আমাদের প্রাইম মেশিনারিজ এখন আছে। তো এটা কিন্তু আমি যদি যখন বিদেশ থেকে বাংলাদেশে আসি তখন যদি এটা আমি শুরু না করতাম তাহলে কিন্তু আজকের প্রতিষ্ঠান প্রাইম মেশিনারিজ হতো না। এবং এটার উপরে আমার <clears throat> রিজিক, আল্লাহ পাক আমাদের যারা এমপ্লয়ি আছে এদের রিজিক, এবং আমরা মোটামুটি একটা প্রতিষ্ঠান এখন তৈরি হয়েছে। এই যে একটা রিজিক আল্লাহ পাক দিছে, এটার মাধ্যমে এটা কিন্তু সম্পূর্ণ আল্লাহ পাকের নিয়ামত এবং আমাদের মেধা পরিশ্রম আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছে, সবকিছু আল্লাহর, সকল প্রশংসা আল্লাহর। যাই হোক, আপনি যদি উদ্যোক্তা হতে চান, যেমন আপনি আপনার বিদেশ ফেরত না, আপনি আপনার এক্সপিরিয়েন্স নাই লাইফে, যে আপনি আপনার তো আপনি আমাকে বলবেন যে আপনি তো দশ বছর এক্সপিরিয়েন্স নিয়ে আসছেন বাংলা বিদেশ থেকে, আপনি বাংলাদেশে মেশিনারিজ তৈরি করতেছেন, আমার তো এক্সপিরিয়েন্স না, এটা বলবেন যে আমি তো এক্সপিরিয়েন্স না, আমি কিভাবে প্রতিষ্ঠান করবো। আসলে আমাদের প্রত্যেকটা লোকে আল্লাহ আল্লাহ পাক অনেক জ্ঞান বুদ্ধি এবং মস্তিষ্ক শক্তিশালী একটা মেমোরি দিয়ে তৈরি করেছে আল্লাহ। এবং আমরা আমাদের এই পৃথিবীতে কিন্তু একসময় কোনো কিছুই ছিল না, আমরা কিন্তু সকল কিছু যা আছে পৃথিবীতে এখন বিজ্ঞানের আবিষ্কার, এগুলো কিন্তু মানুষই করেছে, আমাদের মতো মানুষ। তা আপনি আপনার অবস্থান থেকে যদি আপনি চেষ্টা করেন যে আমি আমি যেটা পারি অথবা আমি যেটা মনে হয় পারবো এবং আমার মানুষের যেহেতু করে আমিও পারবো, এরকম যদি আপনার মন থেকে আপনি ডিসিশন নেন যে আমি বিজনেস করব, আমার যতটুকু তৌফিক আছে, আমার পঞ্চাশ হাজার টাকা আছে বা আমার দশ হাজার টাকা আছে বা আমার দশ লক্ষ টাকা আছে, আমি ওইখান থেকে শুরু করি। যদি আপনি শুরু করতে পারেন সাহস করে, দেখবেন আপনি সফল হবেনই। এটা অনেকে উদ্যোক্তাদেরকে মোটিভেটেড করার জন্য অনেক কথা বলে, আসলে ওইরকম কিছু না। আমার বাস্তব জীবনের ঘটনা আপনাকে আমি শেয়ার করেছি, সেখান থেকে আমি আমি শুরু করেছি। এবং যারা আজকে শিল্প প্রতিষ্ঠানের মালিক, যারা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল, এদের কিন্তু লাইফ হিস্টোরি আপনি যদি দেখেন নাইনটি পার্সেন্ট লোকই কিন্তু একবারে শূন্য থেকে, একবারে শুরু থেকে শুরু করেছে, যেখান থেকে তার কিছুই ছিল না, কোনো সাপোর্ট ছিল না, ব্যাকআপ এবং আপনার অর্থনৈতিক যে আপনার সাপোর্ট এবং আপনার কিছুই ছিল না, সেখান থেকে কিন্তু একটা ছোট্ট ক্ষুদ্র শিল্প গড়ে উঠেছে, আজকে সেটা বৃহৎ ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিতে রূপ নিয়েছে। তো আপনি যেহেতু আরেকজন শিল্পপতি সে পারছে তার নিজের অবস্থান থেকে, আপনিও পারবেন। আপনি চেষ্টা করেন, আপনি অবশ্যই দেখবেন যে সফল একজন ব্যবসায়ী হয়ে উঠবেন এক সময়। সেটা আপনার, যেমন আমি এই পণ্য বিক্রি করি, আমি এই মেশিনারিজ বিক্রি করি, আমার থেকে মেশিনারিজ করে করে আপনার বিজনেস করতে হবে এরকম না। আপনি আপনার মেধা খাটিয়ে আপনি যেটা ভালো মনে করেন সেখান থেকে শুরু করেন, দেখবেন যে আপনি সফল হবেন। আমাদের দেশের একটা সমস্যা হচ্ছে যে মনে হয় আমি পারবো না, মনে হয় আমি আমার দ্বারা হবে না, এবং মনে হয় আমার অল্প পুঁজিতে হবে না, এটা তো অনেক টাকা পয়সা লাগে বিজনেস করার জন্য। অনেকে ব্যবসা করে মানে লস লস প্রজেক্ট দেউলিয়া হয়ে গেছে, এরকম আমরা চিন্তা করি। আসলে কি দেউলিয়া যারা হয় এদেরকে ফলো করার কিছু নাই। দেউলিয়া দেউলিয়া যে লোকটা হয়েছে উনি যদি ওইখান থেকে মানে ঘুরে না দাঁড়াতে পারে, ওনার নিজের হয়তো ভুল ছিল, নিজের ব্যর্থতা ছিল, সিস্টেমে ভুল ছিল। আর একশো পার্সেন্ট লোক যে সফল হবে এরকম না, কিছু লোক তো দেউলিয়া হবেই। আপনি দেউলিয়া থেকে মোটিভেটেড না হয় আপনি যারা সফল এদের কাছ থেকে মোটিভেটেড হন, তাহলে দেখবেন যে আপনার পথ চলা সহজ হয়ে যাবে। আর আপনি যদি না হারেন, হেরে না যান, উপভোগ করবেন এই সফলতাকে, তাহলে কিন্তু আপনি না হারলে সেটা আপনি উপভোগ করতে পারবেন না। হারতে হবে আপনাকে নিশ্চিত। যদি আপনি হেরে হার থেকে শিক্ষা নিয়ে এগুতে পারেন, দেখবেন যে আপনি মাস্ট সফল হবেন ইনশাল্লাহ। তো দর্শক, আমি খুবই মানে কি বলে স্বল্প জ্ঞানী এবং খুব সারশূন্য জ্ঞানী একজন লোক। আমি আমার কোনো মেধা নাই, আমি আমার নিজের অভিজ্ঞতার লাগে কথাগুলো বললাম। নিজে কিছু করার চেষ্টা করলে এবং নিজে নিজের মেধা দিয়ে যদি আপনি এক্সট্রা অর্ডিনারি ভিন্ন ধর্মী কোনো প্রোডাক্ট তৈরি করতে পারেন বা নিজের মতো করে একটু স্পেশাল করে তৈরি করতে পারেন, কোয়ালিটি সম্পন্ন তৈরি করতে পারেন, মার্কেট আপনাকে এক্সপেক্ট করবে ইনশাল্লাহ। আপনি দেখেন তৈরি করে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।